বলবে সেটা বলবো না, কিন্তু তারপরে মাইক্রোফোনটা তো এত ভালো দেয় শ্রবণ, শ্রবণ যদিও আজকে মনে হয় লাইটে বসেছে, যাই হোক, শ্রবণ, সামুদা, নীল, রাহুল এরা যেভাবে আমাদেরকে পরিষেবা দেয় এবং আমরা যেভাবে এই রবীন্দ্র সদন মঞ্চ ব্যবহার করি এদের সহযোগিতায়, তো এটা এরা ছাড়া এইভাবে আমরা পেতাম না, এইভাবে আমরা অনুষ্ঠান করতে পারতাম না। যে কজন মানুষ আছি এদের জন্য সবাই মিলে একবার হাততালি দেব, কারণ এই পরিষেবা দেওয়া দিনের পর দিন, রাতের পর রাত, এটা সম্ভব নয়। তো আমরা শেষের দিকেই এসেছি। শর্মিষ্ঠার একটি কবিতা আমরা শুনবো। তো শর্মিষ্ঠা নিজেই একটু বলে নেবে কবিতাটার সঙ্গে একটু প্রাসঙ্গিক কথাও বলবে, আর তারপরেই আমরা শেষ করব আমাদের অনুষ্ঠান বিদ্রোহী কবিতার মধ্য দিয়ে।
মনে হয়েছিল কবিতাটা বলবো না, আসলে এটা আমি ঠিকও করিনি, হঠাৎ করেই মনে হলো। কালকে সুমনকে বললাম যে আমি একটা কবিতা বলবো, তার জন্য আমার অন্য কবিতা হয়তো বলবো না। আমার মনে হয়েছে আজকে সময়টায় দাঁড়িয়ে এই কথাগুলো বলার। আমরা বারবার দেখছি হাসপাতালের বলুন বা যাদবপুরে যেটা হয়েছিল, বা এই যে কয়েকদিন আগে আমরা এই মেয়ে আমাদের মৌমিতার ঘটনাটা দেখতে গিয়ে তার তলে চাপা পড়ে গেছে যে জঙ্গিপুরেও একটি হোস্টেলে একটি বাচ্চা, একটি ছেলে ঠিক ওই রকমভাবেই মারা গেছে এবং তার বলা হচ্ছে সুইসাইড করেছে, যদিও তার বাবা বলছে যে আমার আগের দিন কথা বলেছি, ও সুইসাইড করতে পারে না। তো এই যে বারবার দেখছি শিক্ষাঙ্গনে, আমরা মৌমিতার ক্ষেত্রেও দেখেছি যে বারবার নাম উঠে আসছে যেগুলো, বা বলা হচ্ছে যে তার সহকর্মী, তার সহপাঠী, তারাই কাজটি করেছে। অথচ যারা যাদবপুরেই বলুন বা আরজি করেই বলুন, এইসব ছেলেগুলো তো ভীষণ ভালো ব্রাইট ছেলে, অথচ তারা এরকম, তাদের কাছ থেকে আমরা কি এরকম এক্সপেক্ট করি? কেন তারা এগুলো করছে? হঠাৎ তাদের এত লোভ, এত কি কারণ থাকতে পারে? কেন এত তাদের মধ্যে নৃশংসতা? তাদের কোমল প্রবৃত্তিগুলো কেন হারিয়ে যাচ্ছে? মূল্যবোধগুলো কোথায় গেল?
তার জন্য কে দায়ী? ভাবতে গিয়ে মনে হয়েছে আমি যেহেতু একজন শিক্ষিকা, আমার মনে হয়েছে আমি ফার্স্ট, প্রথম, আমি দায়ী, অবশ্যই আমি দায়ী। আমি পারছি না তাদের মধ্যে এই মূল্যবোধগুলো জাগিয়ে তুলতে। আর দায়ী বাবা মা। আমি নিজেও একজন মা, আমি স্বীকার করছি আমরা দায়ী। আমরা ছোট থেকে তাদের এই ইঁদুর দৌড়ে যেভাবে পিষে পিষে মারছি, আমরা দায়ী। ঠিক তাদের জন্যই আমার এই কবিতাটা। আমি জানি না আমি ঠিক স্মৃতি থেকে পুরো ঠিক বলতে পারবো কিনা, তবু আমার মনে হয়েছে ওই যে বললাম যে একটা মেসেজ, একটা বার্তা। আমার কবিতাটার নামও হচ্ছে শুধু তাদের জন্য, সিদ্ধার্থ সিংহের লেখা। ফার্স্ট, সেকেন্ড বা থার্ড কোনোটাই নও, তাহলে সরে যাও, সামনে থেকে সরে যাও। এখন বলে আর কি লাভ, অন্যদের থেকে তোমার পা ছোট। কেউ যদি তোমার জন্য গ্যালারিতে থাকতো দৌড়তে পারতো আরো জোরে। এখন এসব বলে কি লাভ, পারোনি সরে যাও ব্যাস। আমি তো তোমাকেও ট্র্যাকে দেখেছি। কে তোমাকে বলেছিল দৌড়তে দৌড়তে যে সঙ্গীটি ছিটকে পড়ল বারবার ঘাড় ঘুরিয়ে তাকে ওভাবে দেখতে? দৌড়ানোর সময় কখনো আশেপাশে তাকাতে নেই, কাউকে দেখতে নেই, কাউকে না, মাকে না, বাবাকে না, এমনকি দ্রোণাচার্যকেও না। শুধু ছুটতে হয়, কেবলই ছুটে যেতে হয় সামনের দিকে। যদি শেষ পর্যন্ত ভিক্টরি স্ট্যান্ডে উঠতে না পারো, তাহলে শুরুতেই যে ডিসকোয়ালিফাই হয়ে গেছে সে যা, তুমিও তাই। কেউ তোমার দিকে ফিরে তাকাবে না। ওই যে আরেকটা লট আসছে, সামনে থেকে সরে যাও। ওরা এখন ফার্স্ট, সেকেন্ড আর থার্ডকে ধরবে, আর যাদের ধরবে সবাই শুধু তাদের দেখতে চায়, শুধু তাদের। আর এইভাবে যে ছেলে মেয়েগুলো বড় হচ্ছে, সেই ছেলে মেয়েগুলো যখন বাবা মায়ের কাছ থেকে হোস্টেলে যায়, তখন বোধহয় এরকম একটা চিঠি বাবা মাকে লিখতে পারে, চিঠির আকারে লেখা।
অংশুমান করের এই কবিতাটি। অস্ত্র রেখে দিয়েছি আজ সীমানা পার, সীমানা পার ছুটছে সফলতার অশ্ব, তার পিঠের পরে নাইকে পড়া মহারাজ। সত্যি আমি বড্ড ভালো, রকে বসি না মা। তুমি শুনছো? বেডের এই মাথার পাশে ভগবান। পিন্টু দাদা কালকে এসে বলছিল, চল মিছিল আছে যাবি চল। যাইনি আমি, যাব না কথা দিয়েছি তোমাকে, সেই কথা রাখতে যাইনি। এপিও কাল দারুণ ভালো পড়ালেন, সেন্ট জনস পড়েছ? মেয়েটা খুব ডেঞ্জারাস, পাল্টে দেব মন্ত্র খালি আওড়াই। যদিও এটা পড়ার বই, রিয়েলিটিটা আলাদা, তা কি বুঝি না? না না না, আমি ও সবে নেই। পিন্টুদাকে বলেছি কাল, শুনে রাখো, পড়াশোনার বাইরে আর কিছুতে তুমি আমাকে পাবে না। গুজরাটের আজ তো আর আমার গায়ে লাগেনি এক কণা, ফালতু কেন ঘন্টা দুই বুকে কালো কাপড় লাগিয়ে ঘুরবো? ঠিক বলেছি মা, তুমি খুশি? পড়ছি, খুব জান লাগিয়ে পড়ছি। আমার চোখ পাখির চোখে, গ্র্যাজুয়েশনে ফার্স্ট ক্লাসটা নিশ্চিত, তারপরই ছুটবে ঘোড়া, রেশার ধ্বনি গ্রামনগর ভাঙবে। তোমার ছেলে, তোমার ছেলে নাইকে পড়া মহারাজ, সফলতার সফলতার অশ্বতার সীমানা পার, সীমানা পার, ছুটছে ছুটছে। ভয় পেও না, ওষুধ খেও, তোমার সোনা লক্ষ্যভেদ করবেই।